আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। জানি কারো মনের অবস্থাই ভালো নেই, আমারও মনের অবস্থা ভালো নেই, কারণ আমাদের দেশের যে অবস্থা এতে আসলে মনের অবস্থা ভালো থাকার মতো না। কিন্তু কি করার আছে বলেন? এক আমাদের করার আছে দোয়া করতে পারি আমরা, আর হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করতে পারি, কিন্তু আমাদের তো বাঁচতে হবে, তাই না? আর বাঁচতে হলে তো আমাদের কাজ করতে হবে, আমাদের ইনকাম করতে হবে, আমাদের রান্নাবান্না করতে হবে, নয়তো কি খাবো? তো এখন অনেকেই বলতে পারেন যে এর মধ্যেও আপনারা ভিডিও দেন, এরকম কথা অনেকেই বলে। কিন্তু যখন আপনি দেখবেন যে আপনার উপরে পুরো একটা ফ্যামিলির দায়িত্ব আছে বা আরও অনেক অনেক ইস্যু থাকে, আসলে কেউ ফেসবুকে কাজ কেউই শখের বশে করে না। শখের বশেও যে কাজ করে সেও কিন্তু একটা ইনকামের আশায় কাজ করে। সেও কিন্তু এরকম অনেক পরিবার আছে যারা আসলে ফেসবুক থেকে টুকটাক যা ইনকাম আসে সেটা দিয়ে তাদের ফ্যামিলি চালায়। তো তাদের ইনকাম সোর্স বন্ধ হয়ে যাচ্ছে, এটাও শুনলে খুব খারাপ লাগে। তো যাই হোক, আসলে দূর থেকে তেমন কিছুই করতে পারবো না, শুধু পারবো দোয়া করতে, এছাড়া আর কিছুই করার নেই আসলে। জানি না কিছু করার আছে কি না। তো এটা অনেক আগের ভিডিও, অনেক আগের বলতে মোটামুটি ভালোই অনেক দিন আগের। তখন আমার হাজব্যান্ড বলতেছিল যে উনি বিরিয়ানি খাবে, ওনার বিরিয়ানি খাইতে খুব ইচ্ছা করতেছিল, তো যার জন্য চটজলদি করে একটু বিরিয়ানি বানিয়ে নিলাম। তো আপনারা কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কাউকে মিন করে কিছু বলিনি বা আমার কথায় কেউ কষ্ট পাক সেটা চিন্তা ভাবনা করেও আমি কিছু বলিনি। আমি শুধু এটাই বলতে চেয়েছি যে আমাদের বাঁচতে হলে তো আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, আমাদের কাজ করতে হবে, না খেয়ে তো আসলে থাকা যাবে না, তাই না?